জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজের রচনা ShriMa Sarada Devi গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো চুরানব্বই। ভক্তজননী। ভক্ত বলিলেন যে তিন চারি দিন পরেই তিনি দেশে ফিরিবেন। তাহার ইচ্ছা শ্রীমায়ের অন্নপ্রসাদ শুকাইয়া লইয়া যান। যথাসময়ে শ্রীমা প্রসাদী অন্ন দেখাইয়া দিয়া ভক্তকে বলিলেন, ওই গো তোমার সেই জিনিস। একখানি রেকাবিতে অন্নপ্রসাদ ছিল। ভক্ত উহা লইয়া শ্রীমায়ের ঘরের সম্মুখে ঝুলানো একটি টিনের উপর শুকাইতে দিলেন। মা সাবধান করিয়া দিলেন, দেখো যেন কাকে না মুখ দেয়। ভক্ত তখনই সেখানে ফিরিয়া আসিবেন বলিয়া বাহিরের ঘরে গিয়া তামাক খাইতে খাইতে প্রসাদের কথা ভুলিয়া ঘুমাইয়া পড়িলেন এবং প্রায় তিনটার সময় ঘুম ভাঙিলে যখন ওই কথা মনে পড়িল, তখন ত্রস্তভাবে ভিতরে যাইয়া দেখেন মা ঠিক একই জায়গায় একইভাবে বসিয়া আছেন। লজ্জিত হইয়া ভক্ত জিজ্ঞাসা করিলেন, মা, আজ আপনার বিশ্রাম হয়নি? মা বলিলেন, না বাবা, তোমার ওটিতে পাছে কাকে মুখ দেয় তাই বসে আছি। একবার একটি মেয়ে শ্রী মায়ের নিকট হইতে বিদায় লইবার সময় তাহার পায়ের বুড়ো আঙুল কামড়াইয়া ধরে। মা চিৎকার করিয়া বলিলেন, ও মা, এ কি ভক্তি গো! পেন্নাম করবি কর তা না, আবার আঙুল কামড়ে ধরেছে। সেই মেয়েটি কহিল, মনে রাখবেন বলে। মা কহিলেন, মনে রাখবার এমন উপায় তো কখনো দেখিনি। কোন কোন ভক্ত মায়ের পা ধরিয়া বলিতেন, মা আপনি বলুন, অন্তত আমার মরবার সময় আপনি আমায় দেখা দেবেন। মা বলিতেন, আচ্ছা ঠাকুরকে বলবো, তিনি যেন দর্শন দেন। ভক্ত তবুও ছাড়িতেন না। শেষ পর্যন্ত উপায়ান্তর না দেখিয়া মা বলিতেন, আচ্ছা বাবা, তাই হবে। তখন তিনি নিষ্কৃতি পাইতেন। ব্রহ্মচারী বরদা গ্রামান্তরে কাঠ কিনিতে গিয়াছিলেন। সন্ধ্যার সময় জয়রামবাটিতে ফিরিয়া দেখেন শ্রীমা বারান্দায় একখানি মাদুরের উপর শুইয়া আছেন।
ব্রহ্মচারী কাছে যাইতেই তিনি খেদ করিয়া বলিলেন, তোমরা সব থাকো, কিন্তু কাজকর্মে বাইরেও যেতে হয়। আজ একটা লোক এসেছিল, বুড়ো গোছের। তাকে দূর থেকে দেখেই আমি ঘরের ভিতর চৌকিতে বসে রইলুম। সে বাইরে থেকে প্রণাম করে পায়ের ধুলো নিতে ব্যস্ত। আমি যত সংকোচ করে না না করি, সে কিছুতেই ছাড়বে না। শেষে একরকম জোর করেই পায়ের ধুলো নিলে। সেই থেকে পায়ের জ্বালা আর পেটের ব্যথায় মরছি। তিন চারবার পা ধুলুম, তবুও সে ব্যথা ও জ্বালা যাচ্ছে না। তোমরা কাছে থাকলে আমার ইচ্ছে বুঝে নিষেধ করতে পারতে। কলকাতায় ওরা ভক্তদের সঙ্গে যে কড়াক্কড় করে, সেটি না করলেও চলে না। কত রকমের লোক যে আসে, তোমরা ছেলে মানুষ বুঝতে পারো না। কলকাতায়ও এইরূপ অত্যাচার যে একেবারেই হইত না তাহা নহে। একদিন উদ্বোধনের বাড়িতে শ্রীমা পূজা সারিয়া উঠিয়াছেন। এমন সময় এক ভক্ত কিছু ফুল লইয়া তাহার শ্রীচরণে অর্ঘ্য দিতে আসিলেন। অপরিচিত লোক দেখিয়া শ্রীমা চাদর মুড়ি দিয়া পা ঝুলাইয়া তক্তাপোষে বসিয়া রহিলেন। এদিকে অঞ্জলি প্রদান ও প্রণামান্তে ভক্তের দীর্ঘ ন্যাস ও প্রাণায়াম চলিতে লাগিল। ততক্ষণে মায়ের সর্বাঙ্গ ঘামিয়া গিয়াছে, অথচ কিছু বলিতে পারিতেছেন না। ভক্তেরা শ্রীপদে ফুল দেন, ইহা নিত্যকার ঘটনা। তাই পূজা আরম্ভ হইতে দেখিয়াই সেবিকা শ্রীযুক্তা গোলাপমা অন্যত্র গিয়াছিলেন। অনেকক্ষণ পরে ফিরিয়া আসিয়া যখন ভক্তের ঐরূপ কাণ্ড দেখিলেন, তখন তাহার হাত ধরিয়া টানিয়া তুলিয়া স্বাভাবিক উচ্চ গলায় বলিলেন, এ কি কাঠের ঠাকুর পেয়েছ যে ন্যাস প্রাণায়াম করে তাকে চেতন করবে? মা যে ঘেমে অস্থির হয়ে যাচ্ছেন। উদ্বোধনেই এক ভক্ত শ্রী মাকে প্রণাম করিতে গিয়া তাহার পায়ের অঙ্গুষ্ঠের উপর এমন জোরে মাথা ঠুকিয়া দেন যে ব্যথা পাইয়া মা উফ করিয়া ওঠেন। উপস্থিত সকলে ভক্তকে জিজ্ঞাসা করিলেন, এ কি করলে? ভক্ত উত্তর দিলেন, মার পায়ে প্রণাম করে ব্যথা রেখে গেলুম। যতদিন ব্যথা থাকবে মা ততদিন আমাকে মনে রাখবেন। শ্রী মায়ের পায়ে সেবক যখন তেল মালিশ করিতেন, তখন তিনি হাসিতে হাসিতে ভক্তদের এই সব পাগলামির কথা বলিতেন।
সময়ে সময়ে ধৈর্যশীলা শ্রী মাকেও এমন অবস্থায় পড়িতে হইত যে তিনি নিরুপায় হইয়া শ্রী শ্রী ঠাকুর বা বিশ্বস্ত সেবকদের নিকট দুঃখ জানাইতেন। একদিন সকালে কলকাতা হইতে কয়েকজন ভক্ত জয়রামবাটিতে আসিলেন। বেশ ফিটফাট, কিন্তু সঙ্গে তাহারা যেসব ফল আনিয়াছেন অযত্নে তাহার অর্ধেক পচিয়া গিয়াছে। শ্রী মায়ের তখন সমস্যা, ওইগুলি ফেলেন কোথায়? তাহারা গামছা আনিতে ভুলিয়া গিয়াছেন। এইসব বাবুদের উপযুক্ত গামছা বাহির করিতে মাকে বেশ বেগ পাইতে হইয়াছে। আবার মশারির দড়ি নাই, তাই সেবক হরি দড়ি খুঁজিয়া বেড়াইতেছেন। মা বিব্রত হইয়া আপন মনেই বলিয়া যাইতেছেন, সব জ্বালিয়ে খেলে, আর পারি নে। এক একটি ছেলে আসে, আমার সংসার যেন শান্তিপূর্ণ হয়ে যায়, আমাকে কোনো ভাবনা চিন্তা করতে হয় না। যা হলো মুখটি বুজে খেয়ে পাতাটি গুটিয়ে নিয়ে উঠে গেল। আর এই দেখো না, সকাল থেকে যেন অস্থির হয়ে উঠেছি। এখন ভাবনা রাত্রে কি যে তরকারি হবে। ঠাকুর, তোমার সংসার তুমি দেখো গে, আমি তো আর পেরে উঠছি না। এদিকে রাধি আর এদিকে এই সব। পাঠক, এই ঘটনাগুলি কি স্নেহপূর্ণ বিরক্তির পরিচায়ক, অথবা সেবকের নিকট তমমিশ্রিত রাজসিক ভক্তি ও শ্রদ্ধাভক্তির পার্থক্য প্রদর্শক? কোনো সিদ্ধান্ত গ্রহণের পূর্বে আমরা মায়ের জীবনের ঐরূপ আর গুটিকতক ঘটনার আলোচনা করিব। এই প্রসঙ্গে আমাদিগকে স্মরণ রাখিতে হইবে যে অনুরূপ ক্ষেত্রে ভক্তের মানসিক অবস্থান অনুযায়ী শ্রী শ্রী ঠাকুরের ব্যবহারেও বিভিন্ন প্রকারের প্রতিক্রিয়া দেখা যাইত। অধিকন্তু শ্রী মায়ের জয়রামবাটি জীবনের সহিত যাহারা ঘনিষ্ঠভাবে পরিচিত হন নাই, তাহারা ধারণা করিতে পারবেন না যে জগদম্বারূপে বহুজন পূজিতা এবং বহু ভক্তের অদৃষ্ট নিয়ন্ত্রী হইয়াও শ্রীমাকে বৃদ্ধ বয়সে প্রত্যহ সকলের তুষ্টির জন্য কিরূপ কায়িক শ্রম করিতে হইত এবং কতটা মানসিক উদ্বেগের মধ্যে দিন কাটাইতে হইত। বিশেষত আমরা যে সময়ের কথা বলিয়াছি তাহার কিছুকাল পরেই শ্রীমা মর্তলীলা সংবরণ করিয়াছিলেন এবং পূর্ব হইতেই নানা কথায় ভক্তদিগকে উহার আভাস দিতেছিলেন। বুদ্ধিমান পাঠক দেখিয়া থাকিবেন যে বিরক্তিরূপে প্রতীয়মান তাহার এই কালের কথার মধ্যে চকিতে সেই বিদায়ের ইঙ্গিতই ফুটিয়া উঠিতেছে। রাধু গৃহিণী প্রভৃতি অধ্যায়ে আমরা দেখিয়াছি তিনি শ্রী শ্রী ঠাকুরের নিকট মর্তলীলা হইতে অব্যাহতি চাহিতেছেন। আলোচ্য স্থলেও সে ভাবেরই ছাপ রহিয়াছে। পূর্বোক্ত ঘটনার প্রায় সমকালে শীতের মুখে একদিন সকালে জনৈক ভক্ত তাহার স্ত্রী ও চারিটি কন্যাসহ জয়রামবাটিতে আসিয়া উপস্থিত হইলেন। ইহারা পূর্বদিন অপরাহ্নে গরুর গাড়িতে গড়বে গড়বেতা হইতে যাত্রা করিয়া প্রাতে জীবটা গ্রামে পৌঁছিয়া তথা হইতে একটি লোক সঙ্গে লইয়া দেড় মাইল পথ হাঁটিয়া আসিয়াছেন। সন্তানগুলি সবই ছোট, একটি আবার দুগ্ধপোষ্য এবং ম্যালেরিয়াগ্রস্ত। এই অবস্থায় নূতন জায়গায় আসিয়া ভক্তটি খুবই ঘাবড়াইয়া গেলেন। বিশেষত তাহার কেবলই ভাবনা হইতে লাগিল যে তিনি শ্রীমায়ের অসুবিধা ঘটাইতেছেন না তো। শ্রীমা কিন্তু তাহাদিগকে এরূপ স্নেহ ও আদরের সহিত গ্রহণ করিলেন যে এক মুহূর্তে তাহাদের সমস্ত সংকোচ কাটিয়া গেল এবং স্ত্রীভক্ত যেন পিত্রালয়ে আসিয়াছেন এইরূপ ব্যবহার করিতে লাগিলেন। শ্রীমা ক্ষিপ্র হস্তে ক্ষুদ্র বাড়ির মধ্যে তাহাদের সর্বপ্রকার সুব্যবস্থা করিয়া দিলেন, এমনকি রুগ্না মেয়েটির শয়নের স্থান ও ঔষধের ব্যবস্থা হইয়া গেল। স্নানের সময় স্ত্রী ভক্ত বাড়ির মেয়েরই মতো কক্ষে কলসি লইয়া বাড়ুজ্যে পুকুরে স্নান করিয়া আসিলেন। পূজা শেষে স্বামী স্ত্রী উভয়ের দীক্ষা হইল। ভক্তদিগকে বর্ধমানের তালিত গ্রামে যাইতে হবে, গড়বেতা হইতে তিন রাত্রির রাস্তা। সুতরাং দ্বিপ্রহরের আহারের পর একটু গল্পগুজব করিয়াই তাহারা শ্রীমায়ের পাদবন্দনান্তে অশ্রুপূর্ণ লোচনে যাত্রা করিলেন। শ্রীমাও বিষণ্ণ বদনে সদর দরজা পর্যন্ত আসিয়া দুর্গা দুর্গা বলিয়া মঙ্গল কামনা করিয়া তাহাদিগকে বিদায় দিলেন এবং যতক্ষণ দেখা যায় ততক্ষণ সেখানে দাঁড়াইয়া একদৃষ্টে তাহাদের দিকে চাহিয়া রহিলেন। তারপর বাড়ির ভিতরে ফিরিয়া তিনি নলিনীদির ঘরের বারান্দায় পা ঝুলাইয়া বসিয়া তাহার বাছারা বহু দূর হইতে কষ্ট করিয়া আসিয়াছিল, তথাপি একটু বিশ্রাম করিতে বা ভালো করিয়া কথা বলিতে কিংবা খাইতে পাইল না ইত্যাদি বলিয়া আক্ষেপ করিতে লাগিলেন।
এমন সময় চোখে পড়িল তাহারা একখানি গামছা ভুল ক্রমে ফেলিয়া গিয়াছেন। শ্রীমা অমনি ব্যস্ত হইয়া বলিতে লাগিলেন, ভুল তো হবারই কথা, এক রাত্রি থাকতে পেলে না, ভালো করে দুটো কথা বলতে পারলে না, মন কি যেতে চায়, কাজেই ভুল তো হবেই। মায়ের দুঃখ দেখিয়া গোপেশ মহারাজ বলিলেন যে ভক্তেরা তখনও বেশি দূর যান নাই, তিনি একটু দ্রুত চলিয়া গামছা দিয়া আসিতে পারেন। তিনি গামছা দিয়া ফিরিয়া আসিতে না আসিতে দেখা গেল স্ত্রীর ভক্তের ভিজা শাড়ি তখনও পুণ্যপুকুরের পাড়ে শুকাইতেছে। বাটির জনৈক মহিলা উহা তুলিয়া আনিয়া নানাভাবে ঠাট্টা করিতেছেন। এক নিঃসন্তান মহিলা উহাতে যোগ দিয়া বলিতেছেন, কোন দিক সামলাই, এতগুলি কাচ্চা বাচ্চা। শ্রীমা সব দেখিয়া ও শুনিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, আহা বাছা আমার, কালকে স্নান করে পড়তে পাবে না, যখন কাপড় খুঁজতে যাবে তখন মনে হবে মায়ের বাড়িতে ফেলে এসেছি। গোপেশ মহারাজ আবার কাপড় লইয়া যাইতে চাহিলে নলিনী দিদি বারণ করিলেন, কিন্তু শ্রীমাকে এই প্রস্তাবে প্রসন্ন দেখা গেল। কাজেই তিনি জিপটা পর্যন্ত গিয়া প্রায় গরুর গাড়ি ছাড়িবার সময় কাপড় পৌঁছাইয়া দিলেন। ময়মনসিংহ হইতে একদল ভক্ত আসিয়াছিলেন। তাহাদের নেতা পূর্বেই শ্রীমায়ের কৃপা পাইয়াছিলেন। এবারে তাহার শরীর তত ভালো ছিল না, অধিকন্তু বেশি দিন জয়রামবাটিতে থাকিলে মায়ের অসুবিধা হইবে ইত্যাদি ভাবিয়া স্থির করিলেন যে শীঘ্রই কামারপুকুর দেখিয়া আসিয়া দেশে ফিরিবেন। কিন্তু কামারপুকুর হইতে জয়রামবাটি ফিরিয়া তিনি জ্বরে পড়িলেন। মায়ের সেবকগণ ইহা দেখিয়া স্থির করিলেন যে তাহাকে পালকি করিয়া কোয়ালপাড়ায় পাঠাইয়া দিবেন। সেখানে চিকিৎসাদি অপেক্ষাকৃত ভালো হইবে, মায়ের বাড়িতেও ঝামেলা কমিবে। ব্যবস্থা সব ঠিক হইয়া গেল। শ্রীমাকে জানানো হইল। তিনি শুধু শুনিয়া গেলেন, কোনো কথা বলিলেন না। স্পষ্টই মনে হইল যে ইহা তাহার মনঃপূত হয় নাই, তথাপি তিনি বাধা দিতে চাহেন না। তিনি অল্প কিছুদিন পূর্বে রোগশয্যা হইতে উঠিয়াছেন। ডাক্তারদের পরামর্শে তখনও পথ্যাদি সম্বন্ধে খুব কড়া নিয়ম চলিতেছে। তাহাকে প্রত্যহ একটি বেদানার রস দেওয়া হয়, কিন্তু বিশ্বযুদ্ধের অব্যবস্থার মধ্যে বেদানা সুপ্রাপ্য নহে দেখিয়া অনেক কষ্টে কলকাতা হইতে উহা সংগ্রহ করিয়া সেবকদের জিম্মায় রাখা হইয়াছে, কারণ মায়ের স্বভাবই এই যে হাতের কাছে কিছু থাকিলে বিলাইয়া দেন। আজ তাহারই ইচ্ছা হইল এই অসুস্থ সন্তানকে বেদানা খাওয়াইতে হইবে। সেবকের আপত্তি টিকিল না, ভক্ত বেদানা পাইলেন এবং এবং এইভাবে মায়ের অপূর্ব মমতা পাইয়া জীবন ধন্য মনে করিলেন। দ্বিপ্রহরে আহারের পর বিদ্যানন্দজি রোগীকে লইয়া যাইবেন এইরূপ কথা ছিল, কিন্তু পালকি আসিল সন্ধ্যার প্রাক্কালে। তখন আকাশের কোণে কালো মেঘ দেখা দিয়াছে। তথাপি ব্যবস্থাপকগণ রোগীকে তাড়াতাড়ি সারাইবার আগ্রহে রওনা করাইয়া দিলেন। একটু পরেই চারিদিক অন্ধকার করিয়া প্রবল বৃষ্টি ও বজ্রধ্বনি আরম্ভ হইল। সারাদিন পরিশ্রমের পর শ্রীমা একটু বিশ্রাম করিতেছিলেন। প্রকৃতির প্রলয়ঙ্করী মূর্তিতে উৎকণ্ঠিত হইয়া তিনি আলুথালু বেশে বারান্দায় আসিয়া আকাশের দিকে এক দৃষ্টে চাহিয়া বলিলেন, আমার বাছার কি হবে গো? সেবক তাহাকে অনুনয় বিনয় করিয়া ঘরের ভিতরে আনিলেন। সেখানে চৌকির উপর বসিয়া তিনি করুণ স্বরে প্রার্থনা করিতে লাগিলেন, ঠাকুর, আমার ছেলেকে রক্ষা করো। মধ্যে ঝড়ের বেগ একটু কমিলে মাও একটু শান্ত হইলেন, কিন্তু অচিরে দ্বিগুণ বেগে ঝড় বৃষ্টি আরম্ভ হইল এবং শ্রী মাও দ্রুত বাহিরে আসিয়া সাশ্রুলোচনে প্রার্থনা করিতে লাগিলেন, দোহাই ঠাকুর, একটু মুখ তুলে চাও, আমার বাছাকে রক্ষা করো। সমস্ত রাত্রি উদ্বেগে কাটিয়া গেল। পরদিন বিদ্যানন্দজি আসিয়া যখন জানাইলেন যে তাহারা ঝড়ের সময় দেশরায় একজনের বৈঠকখানায় আশ্রয় লইয়াছিলেন, সুতরাং কোনো অসুবিধা হয় নাই, তখন মায়ের প্রাণ শীতল হইল। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।